বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবন গেল রঙ্গে রসে। বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবন গেল রঙ্গে রসে। এ চুল পাকিবে দন্ত লড়িবে, এ চুল পাকিবে দন্ত লড়িবে, সম্বল হবে হাতের লাঠি। মানুষ হইয়া জনম লইয়া কবরের জন্য করিলেন কি? মানুষ হইয়া জনম লইয়া আখেরাতের জন্য করিলেন কি? এ দুনিয়া মেলা লাগাল ছো খেলা, কবরে পড়বে ঠেলা। এ দুনিয়া মেলা লাগাল ছো খেলা, কবরে পড়বে ঠেলা। গাড়ি ও বাড়ি সুন্দর নারী পড়িয়া থাকবে, সঙ্গে তোমার যাবে কি? মানুষ হইয়া জনম লইয়া কবরের জন্য করিলেন কি? সবাই চিন্তা করেন, কি করলেন নিজের জীবনের লেগে, কতখানি আমল করলেন। এতখানি বয়স চলে গেল, তিরিশ বছরের মধ্যে বারো বছরের হয়তো সাবালক হয়েছেন, সেদিন থেকে নামাজ রোজা ফরজ হয়েছে। কতটি নামাজ পড়লেন, কতটি রোজা করলেন, চিন্তা মাথায় নিয়ে একবার ফিকির করে অন্তরে হাত দিয়ে চিন্তা করেন। আর কত বক্তা আনেন, বক্তা আনেন, আমার অসুবিধা আছে। একটা মানুষকে এতক্ষণ সময় দেয় নাকি?